আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা পৃথিবীর গভীরতম গোপন রহস্য উন্মোচন করব, যেভাবে কাজ করে পৃথিবীর ডায়নামো, গলিত কোরের শক্তি ও রক্ষাকারী চৌম্বক ক্ষেত্র। আরও আলোচনা করব আগুন ও চাপের জগৎ। পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা কী পরিমাণ যা আপনি জানতেন না? চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাই।
এটি পৃথিবীর সবচেয়ে ভেতরের স্তর এবং কেন্দ্রের অংশ। এটি মূলত কঠিন লোহা বা আয়রন এবং নিকেল দিয়ে গঠিত। এর তাপমাত্রা প্রায় 5200 ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের উপরিভাগের তাপমাত্রার কাছাকাছি, কিন্তু চরম চাপের কারণে এটি কঠিন অবস্থায় থাকে। পৃথিবীর মোটামুটিভাবে স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। এটি গুরুমণ্ডল বা ম্যান্টেলের নিচে এবং অন্তঃস্থল বা ইনার কোরের উপরে অবস্থিত। এটি ভূপৃষ্ঠ থেকে প্রায় 2900 কিলোমিটার থেকে শুরু করে 5150 কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। এই স্তরের পুরুত্ব প্রায় 2260 কিলোমিটার। মূলত কঠিন লোহা বা আয়রন এবং নিকেল ধাতু দ্বারা গঠিত। ধারণা করা হয় এর মধ্যে অল্প পরিমাণে হালকা উপাদান যেমন সালফার, অক্সিজেন বা সিলিকন থাকতে পারে। যদিও তাপমাত্রা চরমভাবে বেশি, কিন্তু অন্তঃস্থল কঠিন অবস্থায় রয়েছে। এর কারণ হল এখানে চাপ অত্যন্ত বেশি, যা লোহার অণুগুলোকে শক্তভাবে একত্রিত করে রাখে এবং গলনে বাধা দেয়। একে চাপ প্রেরিত কঠিন অবস্থা বলা হয়। এটি উচ্চ তাপমাত্রা সত্ত্বেও কঠিন নয়, বরং পুরোপুরি তরল অবস্থায় আছে। এর কারণ হল অন্তঃস্থলের মতো এখানে চাপ ততটা বেশি নয় যে তা লোহাকে কঠিনে পরিণত করতে পারে। সান্দ্রতা। এই তরল অবস্থাটি জলের মতো পাতলা নয়, বরং তুলনামূলকভাবে কম সান্দ্র, অনেকটা পিচের মতো। এটি লোহা ও নিকেলের দ্রুত প্রবাহের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। বহিস্থলের তাপমাত্রা প্রায় 4400 ডিগ্রি সেলসিয়াস থেকে 5000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এই চরম তাপই পদার্থকে গলিত অবস্থায় রাখে। এখানে চাপ অন্তঃস্থলের তুলনায় কম, তবে ভূপৃষ্ঠের চেয়ে অনেক বেশি, প্রায় 140 থেকে 330 গিগাপ্যাসকেল। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। বহিস্থলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল পৃথিবীর চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করা। এই প্রক্রিয়াটিকে ডায়নামো প্রভাব বলা হয়। এখানে চার ধরনের পদার্থ রয়েছে যেটা আল্লাহ পাকের অশেষ রহমত আমাদের পৃথিবীর উপর। ১. পরিচলন স্রোত। অন্তঃস্থলের তীব্র তাপ বহিস্থলের তরল লোহাকে উত্তপ্ত করে তোলে। উত্তপ্ত হালকা তরল উপরে উঠে আসে এবং ঠান্ডা ঘন তরল নিচে নেমে যায়। এর ফলে গলিত ধাতুর মধ্যে সর্পির গতিতে স্রোত সৃষ্টি হয়।
২. ঘূর্ণন। পৃথিবীর আহ্নিক গতির কারণে এবং এই পরিচলন স্রোতের প্রভাবে বিদ্যুৎ চুম্বকীয়ভাবে পরিবাহী তরল মেটাল গুলি বিশাল গতিতে নড়তে থাকে। ৩. চৌম্বক ক্ষেত্র সৃষ্টি। চলমান পরিবাহী পদার্থের এই গতি বা প্রবাহ একটি বিদ্যুৎ কারেন্ট তৈরি করে, যা ঘুরে একটি বিশাল চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে। এই চৌম্বক ক্ষেত্র মহাকাশে বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে একটি প্রতিরক্ষামূলক ঢাল বা ম্যাগনেটোস্ফিয়ার তৈরি করে। এই ঢাল সূর্য থেকে আসা ক্ষতিকর চার্জযুক্ত কণা বা সোলার উইন্ড এবং মহাজাগতিক রশ্মি থেকে পৃথিবীর বায়ুমণ্ডল ও জীবজগৎকে রক্ষা করে। এই ঢাল না থাকলে পৃথিবীর পৃষ্ঠে জীবন ধারণ করা প্রায় অসম্ভব হতো।